আমাদের সমাজে একটা ধারণা আছে যে ইসলাম আমাদেরকে আটকাতে আসে বিশেষ করে মেয়েদের জন্য অনেক মেয়ে ইসলামকে ভয় পায় এম আই রাইট অনেক মেয়ে ইসলামকে ভয় পায় এজন্য যে আমি প্র্যাকটিস শুরু করলেই আমাকে আটকায় দেবে এবং আমাদের ভেতরেও কনসেপ্ট এরকম যে যেই মেয়েটা যেই ছেলেটা ভালো মুসলিম সে একটা ট্র্যাকে চলে সে ট্র্যাকের বাইরে যায় না এইটা কি একটা ঠিক কনসেপ্ট কেন কেন না আচ্ছা সব করতে পারবে কিন্তু একটু লিমিটেশন আছে ওকে অ্যান্ড আমি তোমাদেরকে একটা গল্প বলি এই গল্পটা হচ্ছে চার্চ ভার্সাস রাষ্ট্রের একটা বিরোধের গল্প একটা সময় পর্যন্ত ধর্ম মানুষকে নিয়ন্ত্রণ করেছে এভরি এভরি সিঙ্গল আইটেমস ওয়াজ ওয়ার কন্ট্রোল বাই রিলিজিয়ান তখন কি হইতো তখন কেউ কোনো নতুন কিছু আবিষ্কার করলে আমরা এখন কি করি একটা নতুন চিন্তা আসলে ফেসবুকে স্ট্যাটাস দিই না ওরা তখন নতুন কিছু পেলে এটা চার্চকে জানাইতো চার্চ এটাকে অ্যাপ্রুভ করলে তাহলে ও মানুষের কাছে বলতে পারবে আর যদি অ্যাপ্রুভ না করে তাহলে গিলে ফেলতে হবে একজন বিজ্ঞানী নিজে নিজে একটা টেলিস্কোপ বানাইলেন তারও অনেক আগে একজন লেন্স বানিয়েছিলেন তোমরা যদি লেন্সের লেন্সের আবিষ্কারের ঘটনাটা জানো এটা একটা ঝাড়ুদার ছিল একজন ঝাড়ুদার কাজ কুড়ায় পাইতো না সেগুলাকে ঘষায় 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 লেন্স বানাইতো এবং এইটা করতে করতে ও জমায় রাখতো আর মানুষকে বলতো জানো তোমার দাঁতটা আসলে কীরকম ময়লা আমি আমার আমার কাছে জিনিস আছে মোটেতে তোমাকে দেখাতে পারবো এইটা করতে করতে একসময় রানী এলিজাবেথ তার বাসায় চলে গেছে এটা দেখার জন্য হ্যাঁ এখন যখন আরেকজন বিজ্ঞানীর কথা বলছি উনি টেলিস্কোপ বানালেন এবং দেখলেন যে পৃথিবী সূর্যের চারপাশে ঘুরে এর আগ পর্যন্ত চার্চের ধারণা ছিল যে পৃথিবী ফিক্স আর সবাই তার পাশে ঘুরে এখন এই নতুন আইডিয়াটাতে সাবস্ক্রাইব করার জন্য ওকে কি করতে হবে আগে চার্চে গিয়ে অনুমতি নিতে হবে সে এটা নেয় নাই সে মানুষকে দেখাতে শুরু করলো সবাইকে বললো আমার বাসায় আসেন আমি টেলিস্কোপ দিয়ে আপনাদেরকে দেখাব এরপর চার্চ কি করেছে চার্চ খুশি হয় নাই কারণ কি যে তোমার এত বড় সাহস তুমি দুই পাতা ইংলিশ পড়ে আমাদের দেশে বলেন এরকম যে দুই পাতা ইংলিশ পড়ে বেশি ট্যাটন হয়েছ এটা করা যাবে না এরপর কি করছে এই বিজ্ঞানীকে ধরে আদালতে নিয়ে গেছে আদালতে নিয়ে বলছে এইবার তুমি সবার সব এটা টাউন হল বলে আর কি ওরা টাউন হল বলতো হ্যাঁ এনশিয়েন্ট গ্রিসে তো ওরা বলছে যে দাঁড়াও দাঁড়ায় সবার সামনে বলো যে আসলে পৃথিবী ঘুরে না পৃথিবী ফিক্স বাকি সব তার সামনে ঘুরে তার পাশে ঘুরে এ বেচারা বলেছে কারণ মেরে ফেলবে এরপরে এসে রাস্তায় এসে আকাশের দিকে তাকায় বলে পৃথিবীটা তো ঘুরছেই মানে ও তো মন থেকে বলে নাই তাই না এই সময়টাতে এসে সায়েন্টিস্টরা চিন্তা করলেন যে এইভাবে তো চলতে দেওয়া যাবে না তাহলে তো সায়েন্স কাজ করবে না সবই যদি চার্চকে দিয়ে সাবস্ক্রাইব করায় করায় মানুষের কাছে আসতে হয় তাহলে তো কাজ হবে না এখানে দুইটা উপায় আছে একটা উপায় হচ্ছে হয় চার্চকে ওপেন মাইন্ডেড হইতে হবে না হলে চার্চ থেকে লাইফকে আলাদা করে ফেলতে হবে সহজ কোনটা চার্চকে ওপেন মাইন্ডেড করা যাবে এটা আমরা এখনও দেখি তাই না আমার মনে হয় তোমরা বুঝতে পারছো কনটেক্সট করে এখন কি করলো ঠিক আছে তাহলে জীবন আলাদা শুধু রবিবারে কোনো কাজ করা যাবে না এগুলো সব হচ্ছে দুনিয়াবি কাজ আর রবিবার হচ্ছে শুধু গডের জন্য রবিবারে ইবাদত করতে হবে কোনো কাজ করা যাবে না তোমরা যারা রবিনসন ক্রুজর গল্প পড়েছ কিংবা সুইস ফ্যামিলি রবিনসনের গল্প পড়েছ ওরা দেখবা যে রবিবারে ওরা ওই যে সেই দ্বীপে আটকে গেছিল ওরা রবিবারে কোনো কাজ করতো না নিজেকে নিজে ছুটি দিত কেন কারণ ওই যে মাথার মধ্যে একটা কনসেপ্ট এখন ওদের গড ওদের চিন্তা মতে ওরা শুধু রবিবারে নামাজ পড়লে খুশি এরকম করতো আরাম তাই না বাকি ছয় দিন যা ইচ্ছা ফুটতি রবিবারে আবার একটু একটু এবাদত করলেই হবে আসলে ভালো না এরকম হয় কিন্তু না আমাদের মেয়েদেরকে একটা জিনিস খুব ফেস করতে হয় আমরা যারা পর্দা করতে চাই আমাদেরকে আমাদের ফ্রেন্ডরা বলে ঈদের দিনেও পর্দা করবা বিয়ের দিনেও ঘুমটা পরবা বলে তাই না কারণ আমাদের মধ্যে কিন্তু ওই কনসেপ্টটা আছে আমরা মনে করি দিনের একটা সময় একটু আল্লাহর কাছে একটু সিজদা করলে হইলো বাকি সময় আমি আমার মতন এই যে পৃথিবী এবং অপার্থিব দুইটাকে আলাদা করে ফেলার যে যুদ্ধটা এটা কিন্তু চার্চ ভার্সেস ক্রিশ্চিয়ানিজমের ছিল সরি চার্চ ভার্সাস সিভিলাইজেশনের ছিল এটা ইভেন বাইবেল ভার্সাস সিভিলাইজেশনের যুদ্ধ ছিল না চার্চ আর বাইবেল কিন্তু এখানে এক না চার্চ হচ্ছে অথরিটি তাই না ওরা সবসময় বাইবেলকে বাইবেলের মতন করে মানত না নিজের মতন করে মানত এবার আসো আমরা যদি ইসলামের কথা চিন্তা করি ইসলাম কি আমাদের সাথে এই আচরণ করে ইসলাম বলে যে তুমি শুধু নামাজের সময় নামাজ পড়বো বাকি সময় তুমি যা ইচ্ছা করো আমি তাকাবো না এটা বলে প্রমাণ কি আল্লাহ স্পষ্ট বলছেন তোমরা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো এখন আমাদের একটা টেনশন আসে যে তাহলে এই যে ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করার কথা বলছে এটা তো আমাকে আটকায় ফেলবো তাই না আজকেই যদি আল্লাহ মাফ করুক আমি এখানে এসে বলতাম কালকে রাত্রে সাড়ে বারোটায় আমার একটা চিন্তাই হয়েছে সবাই কি বলতো বেড়েছিল কেন বলবে না বলবে অথচ আল্লাহ রাসুল সাল্লাহ আলহি এমন সভ্যতার ওয়াদা করেছেন সেটাকেই ইসলামিক সভ্যতা বলেছেন যেইটাতে একটা মেয়ে একা ট্র্যাভেল করতে পারবে এই সিকিউরিটিটাকে সভ্য হওয়ার একটা প্যারামিটার হিসেবে বলেছেন কেউ হাদিসটা জানো রাসুল বলছেন আলাইহি আলহিউসাল্লাম বলছেন এমন একটা সময় আসবে যখন সানা থেকে হাদ্রামাউদ পর্যন্ত একজন মহিলা ভ্রমণ করবে একা কিন্তু সে বন্য পশু ছাড়া কাউকে ভয় পাবে না তোমরা সেই দিনটার জন্য অপেক্ষা করো তাহলে আমি কিভাবে একজনকে বলি যে তুমি কেন বের হয়েছিলাম দোষটা তো আমার আমি সমাজে সেই সিকিউরিটি টেনশন করতে পারি না রাইট আমি যখন তিনটা জিনিস চিন্তা করি তখন আমার কাছে মনে হয় যে ইসলাম আমাকে ফ্রি করে দিয়েছে প্রথমটা হচ্ছে জুমার দশ নম্বর আয়াত আল্লাহ বলছেন নামাজ শেষ হলে তোমরা জমিনে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ খুঁজতে থাকো এটার মানে হচ্ছে যে তোমাকে সারাক্ষণ ফেরেস্তাদের মতো নামাজ পড়তে হবে না তোমাকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছে দুনিয়াটাকে আবাদ করার জন্য রাইট তাহলে আমি সারা দিন খুবই আল্লাহ মানুষ আমি সারাদিন মসজিদে বসে থাকি আমি বাসায় আসলেও তসবির নিয়ে বসে থাকি আমি কি একটা ভালো মুসলিম না কারণ আমি আল্লাহর এই আদেশগুলোকে অমান্য করছি রাইট দ্বিতীয় যেটা বলবো সেটা হচ্ছে আল্লাহ বলছেন সুরা ইমরানে আকাশ ও পৃথিবীর সৃষ্টিতে দিন ও রাতের আবর্তনে তাদের জন্য নিদর্শন আছে যারা চিন্তা করে চমৎকার একটা বিষয় না তোমাকে জোর করে বের করে দিচ্ছে চিন্তা করো প্রশ্ন করো আর কোন কোন ধর্ম এসে বলবে প্রশ্ন করা যাবে না আনকোয়েশ্চেনেবল অথরিটি ইসলাম এইটা চায় না ইসলাম চায় আমরা দেখি শুনি প্রশ্ন করি এবং কাজ করি আর তিন নম্বরটা হচ্ছে আল্লাহ বলছেন তোমরা সর্বোত্তম জাতি মানব জাতির কল্যাণের জন্য তোমাদেরকে পাঠানো হয়েছে তার মানে কি আমাকে সিলেক্ট করা হইল এরপর আমাকে বলা হবে না যে আমরা বাচ্চাদেরকে বলি না যে ইউ আর স্পেশাল তুমি খালি বসে থাকবা আর তুমি খালি চাইবা আমি তোমাকে সব এনে দিব আল্লাহ এটা বলছেন আল্লাহ বলছেন তুমি বেস্ট কিন্তু ইউ আর দ্য সার্ভেন্ট অফ দ্য হিউম্যানিটি সারা সব মানুষের জন্য যারা মুসলমান না ইভেন পশু পাখি মানুষও না তাদের কল্যাণের জন্য তোমাকে পাঠানো হয়েছে এই কল্যাণ কেমনে করব আমরা তাইলে যে যেটা পড়েছি যে যেটা ভালো লাগে আমি এখানে একটা ছোট কথা বলি এইটা সারা জীবন মনে রাখার মতন আমার নিজেকে খুব স্পিরিট দেয় সেটা হচ্ছে প্রত্যেকের একটা হবি থাকে না এমন কেউ আছো যার কোনো হবি নাই ফোন ঘাটা ছাড়া রিল দেখা ছাড়া আর কোনো হবি আছে ডোন্ট সে প্লিজ ডোন্ট সে টিকটক বানাই আমার আমার বুকে ব্যথা লাগে আমি যখন দেখি আমার স্টুডেন্টের মধ্যে কারোর কেউ টিকটক কি জানি বলে স্টার আমার খুব কষ্ট লাগে খুবই কষ্ট লাগে আর ওদেরকে দেখলে বোঝা যায় চুল কাটার একটা স্টাইল আছে কেমনে জানি কাটে মনে হয় একটা বাটি বসায় তারপর বাকিটা ছেঁচে ফেলে কেমনে জানি কাটে আমি বুঝি না আচ্ছা হবি নাই কেউ আছে এখানে ভয় বলতেছে না আচ্ছা ঠিক আছে তোমার একটা হবি আছে ফাইন্ড ইট এই হবিটা হচ্ছে তোমার সাথে আল্লাহর একটা কানেকশন আমি জানি না তোমরা একই গায়ে নিয়ে জানো কিনা অনেক ধরনের কাজ আছে তাই জানো ওকে ভেরি গুড অনেক ধরনের কাজ আছে এক ধরনের কাজ হচ্ছে তোমার করতে ভাল লাগে দ্বিতীয়টা হচ্ছে তোমার সেটা সুন্দর হয় দুটাকে কি একই জিনিস না যেমন আমার রান্না করতে খুবই ভালো লাগে কিন্তু আমার রান্না সবসময় ভালো হয় না জানি হ্যাঁ তিন নম্বর কাজ হচ্ছে তোমার কাছ থেকে যেই জিনিসটা দুনিয়া চায় এটা আরেকটু বড় হলে বের করতে পারবা ইনশাআল্লাহ আর চার নম্বরটা হচ্ছে যেটা করলে পয়সা আসবে সোজা কথা বাঁচতে হবে তো খাইতে হবে তো তাই না তাহলে এই চারটা কাজকে নিয়ে আমার ভেতরে আমার পার্সোনালিটি ট্রেইটের মধ্যে এই চার ধরনের কাজকে খুঁজে বের করতে হবে করে সেটাকে কার জন্য কাজে লাগাইতে হবে সভ্যতার জন্য কাজে লাগাইতে হবে কেন কারণ এটা আমাকে আল্লাহ বলছেন আমি যদি মুসলিম হই ইসলাম আমাকে মসজিদ থেকে নামাজের পরে জোর করে বের করে দিচ্ছে বললাম না যে নামাজের পরে বের হয়ে যাও তোমরা আর মসজিদে বসে থাকো না আল্লাহ বলছেন তাহলে ধার্মিকতার আরেকটা নাম হচ্ছে আল্লাহর সৃষ্টিকে নিয়ে চিন্তা করা জানা। এই কথাগুলো কিন্তু থিওরিটিক্যাল কথা না এই কথাগুলো বুঝেছিলেন দেখেই ইবনেসিনা ইবনেসিনার একটা স্পিচ তোমাদের এখানে লেখা ইবনেসিনা হাসান ইবলি হাইসাম থেকে শুরু করে খোয়ারিজমি যাদের নাম তোমরা জানো প্রত্যেকে নামাজের পরে তার নিজের হবি নিয়ে আল্লাহর সৃষ্টির কল্যাণ করার জন্য বের হয়ে গেছিলেন ইবনি সিনা কী করতেন রাস্তায় যে খরগোশগুলো আহত হইতো এগুলোকে এনে এনে অপারেশন করে এগুলোকে ভালো করার চেষ্টা করতেন এইটা করতে করতে উনি আস্তে আস্তে একটা বই লিখলেন তাই না যে কোথায় কোন নার্ভ পেটে কাটতে হইলে কোথায় কাটতে হবে ব্রেইন ফাটাইতে হলে কোন জায়গা দিয়ে ফাটাইতে হবে কারণ ভেতরে একটা অপারেশন করতে হবে তাহলে এইটা করতে ওনাকে কে স্পিরিট দিয়েছে ইসলাম তার মুসলমানিত্ব তার পরিচয় আমরা যখন আমাদের পরিচয় ভুলে যাই আমরা তখন উদ্দেশ্যহীন হয়ে যাই তাই না আমি যখন মুসলিম হিসেবে আমার পরিচয় ভুলে যাব তখন আমি উদ্দেশ্যহীন হয়ে যাব তখন আমি বসে বসে অনেকক্ষণ ভিডিও দেখব তারপর আঙ্গুলটা ব্যথা হইলে তারপর উঠবো বানাইলে ফোনের চার্জ শেষ হলে উঠবো তাই না আর না হয় হেডফোনের চার্জ শেষ হলে উঠবো কিন্তু আমার কর্তব্য কিন্তু ওইটা ছিল না আল্লাহ আমাকে দুনিয়া পাঠিয়েছেন কিসের জন্য মাখলু কাতের জন্য রাস্তায় একটা কুকুর মারা গেলেও আমাকে জবাবদিহি করতে হবে এটা বলে বলে রাস্তায় কাঁদতেন কে হজরত উমার রাজিয়ালাহান তাই না একজন খলিফার যখন এই বোধ থাকে তখন সে শুধু মানুষের জন্য না সে পশু পাখির জন্য একটা রহমত হয়ে যায় আচ্ছা অনেক লেকচার দিয়েছে একটা গল্প দিয়ে শেষ করি সেটা হচ্ছে আমাদের কিছুদিন আগে কেউ শাল বলতে পারবো আমাকে কাতারে যখন ওয়ার্ল্ড কাপ হইল কবে বাইশ বাইশের ওয়ার্ল্ড কাপ একটা রেভলিউশনারি ওয়ার্ল্ড কাপ ছিল কেন কারণ কাতার কিন্তু আসলে খুব ছোট্ট একটা দেশ আমি কাতার ঠিক বলছি তো না এই কুয়েত কাতার আমার কাছে একরকম লাগে কাতার খুব ছোট একটা দেশ এত মানুষকে ওরা কিভাবে জায়গা দিবে টেম্পোরারি হলেও হোটেল বানানো সম্ভব না ওরপর কিভাবে জায়গা দিয়েছে বলো তো ক্রুজ নিয়ে আসছে তাই না বড় বড় শিপ সেখানে মানুষকে রেখেছে মানুষ মানে কি প্লেয়াররা আসবে সাংবাদিক আসবে যারা খেলা দেখতে আসবে কারণ ওই টিকিট বিক্রি না হলে তো ওয়ার্ল্ড কাপের টাকা উঠবে না এই রকম একজন এখান থেকে যাওয়ার সময় একটা চমৎকার কথা বলেছে আমি যখন আমি সিভিল ইঞ্জিনিয়ার আমি যখন ডেভেলপমেন্টের কথা চিন্তা করি আমি যখন আরবানাইজেশনের কথা চিন্তা করি তখন আমার মাথায় এটা আসে বলছিল যে এদের বাথরুমে পানি থাকে টয়লেটে এবং ইটস ওয়ান্ডারফুল টু ক্লিন ইউর সেলফ আফটার ইউ হ্যাভ ডান দ্য ওয়ার্ক উইথ ওয়াটার কেন তারপর সে গিয়ে একটা ছোট্ট ভিডিও বানিয়েছে আমার মনে হয় এটা কেউ কেউ দেখেছ সে হাতে দুই হাতে পিনাট বাটার লাগাইছে লাগায় একটা কি টিস্যু দিয়ে অনেকবার মরছে ইউ নো ওয়াট পিনাট বাটার লুকস লাইক না আমি আর বলবো না হ্যাঁ অনেকবার আর একটাকে পানি দিয়ে ধুয়েছে বলে প্রবালিকে দেখেন আমার দুই হাতের পার্থক্য ইউ আর বেটার ক্লিন ওয়েন ইউ ইউজ ওয়াটার দেখো কি ফিজিক্যাল একটা রেপ্রেজেন্টেশন হয় না এটা ইসলাম আমাদেরকে আমাদের কাছে মনে হবে হ্যাঁ এটাই তো হয় কিন্তু ওরা তো এটা জানে না ওরা কি করেছে ওই যে ওরা চার্চ থেকে সিভিলাইজেশনকে আলাদা করেছে ওদের পরিশ্রম বেড়ে গেছে কেমনে ওদেরকে সব সলিউশন নিজেরা নিজেরা চিন্তা করে করে বের করতে হয় ও টয়লেটের পরে কিভাবে ক্লিন হবে এটা থেকে বের করেছে মাথা থেকে টিস্যু দিয়ে মুছে স্তূপের মতন টিস্যু খরচ হয় এখন আবার নতুন করে বলা শুরু করেছে এটা ওশানের জন্য খারাপ এটা হেলথের জন্য খারাপ টিস্যুও খারাপ তো ওরা কই যাবে ওরা জানে না কিন্তু আমাদের একটা মানে বাংলাদেশের একদম নিম্নবিত্ত শ্রেণীর একদম লোয়েস্ট কোয়ালিটির একটা টয়লেটও একটা বদনা থাকে এটা আমরা কোথেকে শিখেছি ইসলাম মেক মেইড আস স্মার্ট এখন বাংলাদেশে এই এই প্রযুক্তি কি শুধু মুসলমানরা ব্যবহার করে না সবাই ব্যবহার করে সবাই ক্লিন তাই না এই কারণে আমার আমার একটা একটা পার্সোনাল ধারণা আমি জানি না আসলে করোনা আউটবার্স্টের সময় বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব হিসেবে জাস্ট বর্ডারের ওই পাশ আর এই পাশের সিনারিও আলাদা ছিল রাইট আমাদের ক্লিনলিনেসের সেন্স আলাদা এখন বিশ্বাস হচ্ছে যে আমরা মানব জন্য রহমত ইসলাম মানবজাতির জন্য রহমত আমি কথাগুলো বললাম যেন আমাদের কনফিডেন্স আসে মানুষ যখন কনফিডেন্ট হয় তখন সে তার একটা নিজের রাস্তা খুঁজে বের করতে পারে এই রাস্তাটার স্টার্টিং গেইটটা হবে তোমার যেটা হবি সেটা আজকে থেকে যে যার হবি জানো না আর যে যার হবি জানো নিজের হবিটা খুঁজে বের করার চেষ্টা করব আমার অন্যতম হবি হচ্ছে আমার কথা বলতে ভাল লাগে আমি এটা খুব ভালো ব্যবহার করি আমার যেখানেই সম্ভব হয় আমি কথা বলতে পছন্দ করি এবং আমি দেখেছি কথায় মানুষকে কাছে ডাকা যায় কথায় মানুষকে অনেক কিছু বুঝায় দেওয়া যায় তাই না তাহলে আমার যেটা হবি সেটার মাধ্যমে আমি আল্লাহকে খুঁজব আমি পৃথিবীর প্রত্যেকটা প্রাণীর জন্য কল্যাণের চিন্তা করব এবং এটার জন্য আমার স্পিরিটের সোর্স হচ্ছে কে কোরআন এটা সময় মনে রাখতে হবে যে সভ্যতার সাথে বাইবেলের যেই সম্পর্ক তৈরি হয়ে গেছিল বা চার্চের যে সম্পর্ক তৈরি হয়ে গেছিলো মসজিদের কিংবা কোরআনের সেই সম্পর্ক হতে দেওয়া যাবে না ঠিক আছে তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার কথা শোনার জন্য এবং ছাত্র শিবিরকেও ধন্যবাদ জীবনের প্রথম আমাকে একটা শিবিরের প্রোগ্রামে দেওয়া দেওয়ার জন্য আলাইকুম